দেশে বলে 4 আনি পরিমাণ স্বর্ণ ব্যবহার করা যায় পুরুষদের।
কোন পুরুষের জন্য চারানি কেন, এক পয়সা স্বর্ণ ব্যবহার করা যায়, এটা হারাম। জি, বিদাতিদের কথা যে স্বর্ণের একটা আংটি ব্যবহার করা যাবে সফরে, কি জন্য? যদি মরে যাই তো কি হবে, আমার কাফনের ব্যবস্থা হবে, দাফনের ব্যবস্থা হবে। আরে জাহেল, আমাদের দেশে মরে গেলে প্রথম তো ছিনতাই হবে, প্রথম তো লুটপাট হবে। অ্যাক্সিডেন্ট গুলি, বাস দুর্ঘটনা, আমাদের এলাকায় একটা বাস, এক্সপ্রেস বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর রাত্রে নাইট কোচ ছিল, আর তাতে বড় বড় ধনীরা ছিল, অলংকারে ভর্তি। সেই গ্রামের লোক গরিবরা এমন করে লুটপাট করেছিল, এবং যেগুলো আধা মরা হয়ে বেঁচে ছিল গলা টিপে টিপে পানিতে ডুবিয়ে ডুবিয়ে মেরেছে, তারপর ছিনতাই করেছে। এগুলো হলো ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের অবস্থা। কি বলছেন আপনি? তা আপনি সেই দেশে এই বিদাতি ধারণা কোথা থেকে পেলেন যে আমার কাছে আংটি থাকলে এটা দিয়ে আমার দাফন কাফনের ব্যবস্থা হবে? এটা শরীয়ত? দাফন কাফনের ব্যবস্থা তাহলে কোথা থেকে হবে? ওই এলাকার মুসলমানদের জন্য ফরজে কেফায়া। আল্লাহ না করে আপনার মত হয়েছে, আপনার বাড়ি ঢাকার, মত হয়েছে গিয়ে আপনার দিনাজপুর, তাহলে দিনাজপুর এলাকার বা যে থানায় গিয়ে মত হলে সেই থানার লোকদের জন্য, গ্রামের লোকদের জন্য ফরজে কিফায়া ফরজ যে তারা আপনাকে আপনার জানাজা পড়বে, আপনার কাফন দেবে, আপনার দাফন করবে, আপনার খরচ খরচা করবে। যদি না করে গোটা গ্রামবাসী বা দেশবাসী, এলাকাবাসী যারা জানতে পারলো যে একটা লাশ পড়ে আছে, মুসলিমেরা জানাজা পড়লো না, কাফন দিল না, সবাই গুনাহগার হবে, ফরজ তাদের উপর।